মন থেকে কিছু চাইলে আল্লাহ তাআলা কিন্তু খালি হাতে ফিরায় দেন না, আল্লাহ তাআলা ঠিকই সেই জিনিসটার যোগান দেন। তো আমার বর যেহেতু বলেছিল এই জিনিসটা বানাবো, মানে দোকানে বানানো দেখছিল, অন্যের জিনিস বানাচ্ছিল, সেটা দেখে ও চয়েস করে আসে। আমরা আবার সামনে পাল্লা নেব, আর ওরা পাল্লা নেয় নাই, সেজন্য ওদেরটা 25,000 আমাদেরটা 30,000 বলেছিল। তো সামনে আমরা গ্লাস নেব, সেজন্য যে নিচেরটায় পাল্লা নিয়েছি, গ্লাস নিয়েছি, এই কারণে একটু দাম বেশি পড়ছিল। তো আমার কাছে ভালো লাগছে এখন। যে কালকে সিরামিকের জিনিসগুলো যে গুছালাম সেগুলোই তো উঠানোর জিনিসগুলো আনছে আজকে, আর এগুলো রাতের বেলা আমি উঠিয়ে রেখেছিলাম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো আরাফ নিয়ে নিয়ে দৌড়াচ্ছিল, সেজন্য বলছিলাম যে একটু উঠাই রাখি, যেহেতু সারাদিন তো আর মেলিয়ে রাখা সম্ভব না সারা রাত, সেজন্য উঠিয়ে রেখে দিলাম যাতে একটু নিরাপদে থাকে। আর এরকমভাবে কিন্তু ডালা সাজিয়ে গ্রামের উপর বিক্রি করতে আসতো আগেকার যুগে, এখনও আসে অনেকেই, ছেলে মানুষ, আগে মহিলারা আসতো মানে বাঁশের ঝুড়িতে করে। তো এগুলো জিনিস সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু অনেক সুন্দর লাগে, সেজন্য আমার বর এবার ইচ্ছা করেই নিজেই মানে একটা শখ করে ওভেন র্যাক বানাতে দিয়েছে, আর একটা এক পাল্লার আলমারি বানাতে দিয়েছিল, তো সেটাই আনবে, সেজন্য এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার খাবার রাখার র্যাকের উপরে অংশে রাখতাম এগুলো জিনিস, ধুলা ময়লা পড়ছিল, কিছু কিছু কার্টুনেই ছিল। আমার এখানে কিন্তু গিফটের জিনিসই বেশি, কারণ আমরা ওই যে আমাদের মানে অফিসে যে অনুষ্ঠানগুলো হচ্ছিল, দুইবার তিনবার যাই অনুষ্ঠান হয়েছে, সব অনুষ্ঠানে অনুষ্ঠানে জিনিস পাইছি। এবারে আমার বাচ্চাদের গিফট দিয়েছে জন্মদিনের, তারপর খেলাধুলারও কিছু আছে। এসব দিয়ে দীর্ঘ 8 বছরের জার্নি এই জীবনে এতগুলো হয়েছে সিরামিকের জিনিস। আমার বাড়িতে কিন্তু এর ডাবল আছে, কারণ বাড়িতেও আমার বিবাহে অনেক দান পেয়েছি, সেগুলো আছে, আবার নিজেরা কিনেছি, মানে ডিনার সেট টেট সব কিছুই আছে। এবাদে এগুলো মানে আমার দীর্ঘ 18 বছর রানিং মানে চলতেছে, এত দিনের এই শখের জিনিসগুলো করেছি। তো আরও আল্লাহ তাআলা যেন করতে দেন সেই তৌফিক দান করুন। আর আপনারা একটু বেশি বেশি দোয়া করবেন আপুর জন্য, আপু যেন শখের জিনিসগুলো করতে পারে আর আপনাদের মাঝে শেয়ার করতে পারলেও আমার মনটা খুব ভালো লাগে। মানে মাঝে মধ্যে এরকম জিনিসগুলো মানে কেমন যেন লাগে, মনে হয় যেন মানে সিন্দুক থেকে বের করছি এরকমটা লাগে, কারণ আমিও ভাবতে পারিনি যে এতগুলো জিনিস আমার আছে। তো বলছিলাম বরের কাছে যে অনেকগুলোই তো হবে, কিন্তু মানে সবগুলো বের করে আমার খুব খুশি লাগছিল, কিন্তু খুশি লাগছিল ওদিকে ভয়ও লাগছিল, কারণ আমার ছোট বাচ্চা আছে যে সে জিনিসই মানে ছুঁড়ে মারে। আর এই সেই মানে অন্তিম ঘন মুহূর্ত চলে আসলো। সারাদিন রাত 24 ঘন্টায় আমরা ব্যস্ত আছি কখন এই জিনিসগুলো আসবে। মেয়ে তো খুবই এক্সাইটেড, আমিও এক্সাইটেড। মানে সকালে ভোর হয়েছে তখন থেকে আমি তো মানে ছোট মানুষের মতো আমার বরকে বলেছি, হুররে আমার আজকে জিনিস আসবে, আমার শখের জিনিসগুলো। তো এটা বানাতে দিতে গিয়েছিলাম, আগের লোকের মানে ছিল ওইটা অন্য লোকে নিয়েছিল, তো ওর আব্বু ওই দুটো বানাতে দিচ্ছে, ওইটা দেখে ওর খুব পছন্দ হয়েছে, সেজন্য এই দুইটা আমরা পাল্লা লাগিয়ে বানালাম। ওরা কিন্তু সামনে গ্লাসও নেয় নাই, পাল্লাও নেয় নাই, এজন্য আমাদের একটু মানে মানে টাকা বেশি দিতে হয়েছে, কারণ আমরা পাল্লা নিয়েছি, কাঠটা বেশি লেগেছে, অনেক কিছু কিনে দিতে হয়েছে। এই দিয়ে প্রায় 30,000-এর কাছাকাছি পড়েছে দুইটা জিনিস, মানে সব খরচা টরচা দিয়ে আসা যাওয়া নিয়ে আসা সব কিছু দিয়ে। তো অনেক সুন্দর জিনিস পাইছি জন্য অনেক মনটা খুশি। আর ওভেন র্যাকের সামনের ডিজাইনটা দিয়েছে, দুইটা একসঙ্গে দাঁড় করিয়ে রাখতে পারলে অনেক ভালো লাগতো, কিন্তু এক জায়গায় দাঁড় করিয়ে রাখতে পারলাম না, যেহেতু বাসা বাড়িতে জায়গা শর্ট, আর বাসা বাড়িতে যেহেতু রুমও কম সেজন্য। আর এই লোকটা এভাবে লাগাতে যেয়ে আরেক লোকের হাতে লাগিয়ে দিয়েছিল। তো এদিকে এই যে মা মেয়ে দুজন মিলে দেখছিলাম আর খুলছিলাম, এই যে চেষ্টা করছিলাম। এটা আলোর দিকে হলে আরও বেশি সুন্দর হতো, যেহেতু আমার লাইটটা পিছনে পড়েছে এজন্য একটু খারাপ দেখাচ্ছে। তারপরেও মাশাল্লাহ আমার বাড়িতে গেলে আমি লাইটের সামনে দিয়ে সেই সিস্টেমে আমি মানে জিনিসটা সাজাবো যাতে দেখতে সৌন্দর্য লাগে। আর এই যে ওভেন র্যাক যেহেতু সেহেতু আমার মেয়ে ওভেনটা তুলে দিল। এখানে র্যাক্সিন কিনতেও ওর আব্বু একটু পরে চলে যাবে, বের হয়ে যাবে, যেহেতু র্যাক্সিন ছাড়া এটা মানে খুব আনকমপ্লিট লাগছে। আর এই যে এগুলো সাজানো হবে, এগুলো মানে সাজিয়ে গুছিয়ে রাখলে আরও সুন্দর হবে। সাজানোর ভিডিও আরেক দিন ছাড়বো, যেহেতু আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেহেতু আমি একটু ছোট শর্ট করে ভিডিও দিলাম। আর এগুলো জিনিসগুলো খুবই সাবধানে নাড়তে হবে, যেহেতু আমার এগুলো এক একটা জিনিস অনেক স্মৃতিগাথা মুহূর্তের জিনিস। তারপরেও অনেকগুলোই ভেঙে গেছে, মানে আরও জিনিস আসছিল কিন্তু ভেঙে গেছে। জিনিস নাড়াচাড়া করলে একটু ভেঙে যায় কিন্তু, সেজন্য। আর এগুলো জিনিসের মধ্যে কত যে মেয়ের কত।